ভোটের পরে আবারও তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত ময়না। ময়না ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার নোনাকুড়ি ১৪১ নম্বর বুথের বিজেপি বুথ সভাপতির বাড়িতে একদল তৃণমূল কর্মী সমর্থকরা ভাঙচুর চালায় বলে অভিযোগ। তাদের হাতে ছিল লাঠি, ছুরি। সেসব নিয়ে তাদের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয়েছে বাড়ির টালির চাল। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা তৃণমূলের দাবি, বিজেপি এসে তাদের বাড়িতে অত্যাচার চালায়, মাথা ফাটিয়ে দেওয়া হয় তাদের কর্মী সমর্থকের। ময়না থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।